রোববার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনের সামনে জাতীয় ভোটার দিবস উদ্বোধন করে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন প্রধান নির্বাচন কমিশনার।
আজকের দিনের 2রা মার্চ 2025 তারিখে আমাদের ভোটার সংখ্যা দাঁড়িয়েছে
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
12 কোটি 37 লক্ষ 32,274। আবার বলছি আমি, 12 কোটি 37 লক্ষ 32,274। এটা আজকের দিনে ভোটার সংখ্যা। তার মধ্যে পুরুষ হচ্ছে 6 কোটি 33 লক্ষ 61,615, আর মহিলা ভোটার হচ্ছে 6 কোটি 3 লক্ষ 69,665, আর হিজড়া জনগোষ্ঠী আছেন 994।
এ সময় তিনি বলেন, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ভোটার প্রতিশ্রুতি জাতিকে দিয়েছে নির্বাচন কমিশন। সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে সেই জাতিকে দেওয়ায় সেই প্রতিশ্রুতি পূরণে আমরা বদ্ধপরিকর। এবারে জাতীয় ভোটার দিবস প্রতিপাদ্য তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে। অনুষ্ঠানে ভোটার দিবস উদ্বোধন ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার। এরপর এটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। এরপর বেলা 11টার দিকে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে আলোচনা সভার আয়োজন করা হয়। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে আলোচনায় 4 কমিশনার, ইসি সচিব সহ সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থাকেন। উল্লেখ্য, 2018 সালের এপ্রিল মাসে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে গণতন্ত্র, নির্বাচন ও ভোটার অধিকার বিষয়ক সচেতনতা তৈরির লক্ষ্যে প্রতি বছরের 1 মার্চ জাতীয় ভোটার দিবস হিসেবে উদযাপন করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সরকার। তবে পরবর্তীতে 2029 সাল থেকে এই ভোটার দিবস উদযাপনের তারিখ পরিবর্তন করে 2019 সাল। তবে 2019 সাল থেকে এই ভোটার দিবস উদযাপনের তারিখ পরিবর্তন করে 2 মার্চ করা হয়।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।